নমস্কার বন্ধুরা, আজ একটি অজানা মন্দিরের উদ্দেশ্যে চলেছি। কাটোয়া লোকালে বেহুলা নেমে সর্বমঙ্গলা মায়ের মন্দির। আজ ওখানে পুজো দেব, ভোগ খাবো। এই behulastation, স্টেশন থেকে টোটো নিলাম। আজ ওখানে গীতা জয়ন্তী পালন হচ্ছে। বিশিষ্ট গীতার আলোচনাকারীরা আসছেন এবং কাছেই একটি শিব মন্দির আছে, অপূর্ব তার কারুকার্য। আজ এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, ভোগও খাবো। এখানে সব থেকে উল্লেখযোগ্য মন কাড়া হলো মায়ের মূর্তি, শিবের মন্দির এবং এই স্থানটি বড় শান্ত সুন্দর, এত ভালো পরিবেশ খুব একটা দেখা যায় না। আজকে এই বিশেষ অনুষ্ঠানের দিনে দুই মূর্তি দর্শন করব, ভোগ গ্রহণ করব, পুজো দেব। চলুন দেখাই। ট্রেন বেহুলা ঢুকছে, তার আগে নৈসর্গিক সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি, নদীটাও দেখাবো।
পাঠ প্রবর্ততে তত্র সর্বাণি।
আজ এসছি guptiparar আগের স্টেশন বেহুলা, বেহুলার সর্বমঙ্গলার তলায়।
সপ্তদশ অধ্যায় সাত থেকে শ্রী সহবেন্দ্র বন্দ্যোপাধ্যায়কে প্রস্তুত থাকুন। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। ভগবান অর্জুনকে দৈব ও আসুর
আজ এখানে অনুষ্ঠান গীতা জয়ন্তী হচ্ছে।
প্রকৃতির কথা বলিতেছেন। দৈব প্রকৃতিতে নির্ভীকতা, মনের বিশুদ্ধি, দান, বেদপাঠ, যোগ্য, সরলতা, দয়া, নির্লোভতা, পবিত্রতা এইসব দেখা যায়।
এই বিখ্যাত এই মন্দির সর্বমঙ্গলা মন্দির।
আসুর প্রবৃত্তিতে অহংকার, বৃথা আড়ম্বর, অজ্ঞান এইসব দেখা যায়। অর্জুন, তুমি কিন্তু দৈব প্রকৃতি লইয়াই জন্মিয়াছ। দৈব প্রকৃতির ফলে সংসার।
ওম বাসুদেবায় নমঃ। ওম সরস্বতী শ্রী ভগবান উবাচ আয়াং সত্তপ্রাণশক্তি ব্যবস্থিত
এই মন্দিরে প্রবেশ করে এখানে বসে পড়লাম। এত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। মা সর্বমঙ্গলার মূর্তি দর্শন করুন।
ওখানে কষাকষি নেই?
ওখানে কষাকষি আছে তো বাবা?
হুম। মায়ের পুজো শেষ হলো, এবার শিবের পুজো হবে। কি শান্ত পরিবেশ। এতদিন এখানে থেকে বড় হলাম, অথচ মাকে দেখিনি। এটি প্রণবেশ্বর মন্দির, সাথে বিশাল একটি বেল গাছ। এইটি সর্বমঙ্গলা মন্দির আর একটি প্রণবেশ্বর বাবার মন্দির।
এটি ভোগ গৃহ।
থেকে তুললে না না, ওই যে ওই যে ওই যে
মোটামুটি গুপ্তিপাড়ায় আসো।
হুম।
আমি যেটুকু আমার স্থূল বুদ্ধিতে বুঝলাম যে আমাদের সংস্কার,
এই গৌরীচরণ বন্দ্যোপাধ্যায় আমার বাবার ছোটবেলার বন্ধু।
এটাই কিন্তু আমাদের সাংসারিক জীবনে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, কেউ ছোট সমাজ গড়ার ক্ষেত্রে হোক,
কি ভালো ভোগ খেলাম, গোবিন্দভোগ আতপ চাল আর সোনা মুগের ডালের খিচুড়ি, ছ রকমের ভাজা, আলুর দম, চাটনি।
অনেক কঠিন। কিন্তু এইটা মনে করিয়ে দেওয়ার জন্যই এই ধরনের গীতা জয়ন্তীর প্রয়োজন, যা আমরা ভুলে গেছি যে আমরা আসলে কি, আমরা কোথা থেকে এসেছি আর কোথায় গিয়ে আবার মিলব। মাদের সময়টুকু তোমাকে শুধুমাত্র উনি খেলতে দিয়েছেন, আমাকে শুধু উনি খেলতে দিয়েছেন। যেদিন মনে হবে সেদিন খেলা শেষ, আমরা কাঁদবো, কারণ আমাদের সেই নশ্বর অনুভূতিই রয়েছে। সারাক্ষণ আমি আমি আমার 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 করে ভাবতে ভাবতে এমন একটা পরিধি লাভ হচ্ছে, আমরা সারাক্ষণ ঢুকে রয়েছি তাকে আমরা দিনের শেষে একবার স্মরণ করতেই ভুলে যাই।
বিশাল বটের ছায়ায় আম গাছের ছাওয়া, এর মধ্যে মায়ের মন্দির। যাই নাম না জানা ফুলের একটু ছবি নিয়ে আসি।
আমার তিনটে বছরের অভিজ্ঞতায় সময় আমার কোনো বন্ধু নেই,
কি গাছ এটা জানি না,
আমার কারোর সাথে কথা হয় না, আমি একদম একলা। আমি আমার বাড়ি থেকে আটশো কিলোমিটার দূরে ট্রান্সফার হয়ে গেছি এবং সম্পূর্ণ একলা।
গাছটায় ফুল ধরেছে, ওই দিকটায় অনেক ফুল আছে।
তো একলা হলেই বোধ হয় তিনি আসেন, তিনি বোঝান। তিনি আমি আমার হাতটা তিনিই ধরেছিলেন। আজকে যে এখানে দাঁড়িয়ে কথা বলছি সুস্থভাবে, এই হাত তিনি ধরে রেখেছেন বলে।
ছবি তোর তুলি।
তিনি আমার সব, তিনি আমার স্বামী, তিনি আমার প্রেমিক, তিনি আমার পিতা, তিনি আমার বন্ধু,
ও তো কৃষ্ণ ঠাকুর মনে হচ্ছে গো,
সর্বত্র বিরাজমান হয়ে আছেন। তিনি আমার তিনি আমার মা, তিনি আমার বাবা,
তোমাকে তো কৃষ্ণ ঠাকুর মনে হচ্ছে। তুমি তুলবে?
সবটাই আমার একদম ব্যক্তিগত উপলব্ধি দেবে বুঝেছি।
বাহ, দারুণ হয়েছে।
এবং আমি ওনাকে বলছিলাম, আমি তার সেবা করেছি। আমি জানি না আমার কি প্রারব্ধ ছিল, আমি প্রারব্ধ বিশ্বাস করি খুব, আমি জন্মান্তরবাদে খুবই বিশ্বাসী যে একশো তিরিশ বছর ধরে কোনো মহিলা কিন্তু সেই মন্দিরে ঢুকতে পারে, কিন্তু তিনি এমন কি সুযোগ করে দিলেন। বিশেষভাবে আমাকে একটিবার।
তার মধ্যে আমরা আমাদের প্রতিমন্ত্রী বিদুষী সুপর্ণা দেবীকে দিয়েছি, তাতে আমাদের এই অনুষ্ঠানটা যেন আরো গৌরবপূর্ণ হয়ে উঠল।
সর্বমঙ্গলা মন্দিরের শিবের মন্দিরটিও খুব সুন্দর। এখানে আজকে ভোগের ব্যবস্থা হয়েছে, ভোগ খাওয়া হবে।
তার এই ভাবমন্ত্রী জীবনের অভিজ্ঞতা তিনি আজ শোনালেন।
বড্ড শান্ত, অদ্ভুত পরিবেশ, খুবই ভালো লাগে।
যদি
বেহুলা স্টেশনে নেমে অতি কাছেই এই সর্বমঙ্গলাতলা।
বাড়ি চললাম।
যে কোনো দিন আপনারা আসতে পারেন, ডেসক্রিপশনে বিবরণ দেব।
একজনের বাড়ি, যাদের বাড়ি তারা।